আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আসলাম দাদুর বাসাতে আম নিতে। অনেকগুলো আম আমরা সংগ্রহ করেছি ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে দুঃখের বিষয় হলো কি, আমগুলো অনেক টক হবে আর কি। এখানে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু আল্লাহর রহমতে এখানে প্রায় আমার হিসাবে আর কি 7-8 বস্তা আম হবে। আমরা তিন জন, অর্থাৎ আব্বু, ছোট কাকা, বড় কাকা এবং দাদু সহ তিন ভাগ হতে পারে বা চার ভাগ হতে পারে। এই যে আমার চাচাতো ভাই জাহিদুল ইসলাম পানিতে আম কালেকশন চলতেছে। এই হচ্ছে আজকে আমাদের আমের অবস্থা। মনে করলাম আমগুলো মিষ্টি হবে, কিন্তু টক। তারপর আলহামদুলিল্লাহ, অরিজিনাল থুরো, এটা কি বলে, ইনটেক, আরে না, কেমিক্যাল মুক্ত আম পাবো আশা করি, আলহামদুলিল্লাহ।